জানেন, এই দুনিয়ায় বাবা মা ভাই বোন ছাড়া কেউ আমাদের আপন না। আপনার একটা বিপদ হলে সবার আগে এগিয়ে আসে আপনাদের বাবা মা। খুব অমূল্য সম্পদ আমাদের জীবনে তারা। আল্লাহ কর্তৃক শ্রেষ্ঠ উপহার বাবা মা। আমাদের বেঁচে থাকার কারণ আমাদের বাবা মা। মায়ের পর সব থেকে জরুরি জিনিসটা হলো বাবা। সে আমাদের মাথার উপর একটা ছায়া, একটা বট গাছ। সে ছাড়া আমরা কিছুই না।
ঠিক বলেছেন, একজন বাবা নিজের আগে তার সন্তানের কথা ভাবে। একজন বাবা একজন শ্রেষ্ঠ যোদ্ধা। আমাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য অনেক পরিশ্রম করেন প্রত্যেক বাবা মা। সমাজের কাছে আমরা যেমনই হই, আমাদের বাবা মায়ের কাছে আমরা খুবই অমূল্য ধন। একজন মা আর বাবার কাছে তার সন্তান সব থেকে ভালো। তাদের সেই সন্তান যতই খুঁত থাকুক না কেন, বড় অপরাধ করলেও বাবা মা ঠিক ক্ষমা করে বুকে টেনে নেন। আমিও আমার বাবাকে খুব খুব ভালোবাসি। আমি কালো বলে সবাই আমাকে অবহেলা করলেও আমার বাবা আমাকে বুকে আগলে রাখতো। কোনোদিন কষ্ট জিনিসটা বুঝতে দেয়নি। বাবার রাজকন্যা ছিলাম আমি, কিন্তু একদিন বাবা আমাকে আর মাকে একা করে চলে গেলেন। তার নানা নিয়ে গেল তারপর তাদের বাড়ি। মাও 2 বছর পর চলে গেল অন্যের বাড়ি বউ হয়ে। আমার খোঁজ নেওয়ার সময় ছিল না তার। আমি তখন বুঝলাম দুনিয়া কত কঠিন। মামিদের অত্যাচার, সমাজে সবার কটু কথা হজম করা, সবকিছু আমি সহ্য করেছি। আজ আমি বড় হয়েছি এসব সহ্য করেই। বাবা থাকলে আমার ভাগ্য কোনোদিন এমন হতো না। একজন বাবা একটা সন্তানের বেঁচে থাকার কারণ। বাবার হাত ধরে প্রথম পথ চলা শিখা, ভালো মন্দ সবকিছু শিখানো। বাবা মা আমাদের প্রত্যেকটা খুশির কারণ। আমার বাবাও আমার কাছে শুধু একজন আইডলই নন, একজন সুপার হিরো। শুভ্রতার কথাগুলো বলতে বলতে গলা কাঁপছিল, চোখ থেকে পানি পড়ছিল। শিশির বুঝতে পারছে শুভ্রতা তার বাবাকে কতটা মিস করে। শিশির একটু এগিয়ে এসে শুভ্রতার হাত ধরল। শুভ্রতা এতে চমকে যায়। শিশির শুভ্রতার হাত ধরে বলল।
কাঁদবেন না, বাবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ভালো রাখে। নামাজ পড়ে সবসময় তার জন্য দোয়া করবেন।
হুম।
এরপর শিশির শুভ্রতার হাত ছেড়ে দিয়ে চলে যায়। শুভ্রতাও নিজের চোখের পানি মুছে চলে আসে। আসরের নামাজ পড়ে সবাই এতিমখানা থেকে চলে আসে। শিশির বাসায় এসে ফ্রেশ হয়ে থানায় চলে যায়। শিশির থানায় এসে দেখে মৌ হাসান তার জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ বলুন, কিছু জানতে পারলেন?
স্যার, আমরা সব মেয়েগুলোর পরিবারের সাথে আবার কথা বলেছি, পাড়ার প্রতিবেশী সবার সাথে। এদের মধ্যে এই যে যাদের ছবি এখন আপনার হাতে আছে, তাদের মধ্যে তিনজন মেয়ের বিয়ে হবার কথা ছিল। তিনজনেরই বিয়ে বড়লোক পরিবারে হচ্ছিল। বিয়ের আগেই মেয়ের পরিবারকে মোটা অঙ্কের টাকা দেওয়া হয়েছে। আর তিনজন মেয়ে বিয়ের আগের দিন রাতেই নিখোঁজ। তারপরে চারজন মেয়েকে একটা এনজিও থেকে নাকি চাকরি দেওয়ার অফার করা হয়েছে, এমনটা আমাদের ওই মেয়েগুলো এলাকার প্রতিবেশী জানিয়েছে। কিন্তু আমরা খোঁজ নিয়ে জানলাম এরকম কোনো এনজিও নেই, এটা একটা ফেক এনজিও। এই মেয়েগুলো একসাথে নিখোঁজ হয়েছে, আর তারপরের মেয়েগুলো সব কলেজ আর স্কুল থেকে নিখোঁজ হয়েছে।
এই সবগুলো মেয়ে একই এলাকার, রাইট?
জি স্যার।
তার মানে নিখোঁজদাতাও এই এলাকারই। না হলে 32টা মেয়ে এখান থেকে এক এলাকা থেকে নিখোঁজ করা সহজ ব্যাপার না। আর যেই মেয়েগুলো নিখোঁজ হয়েছে তারাও তাকে চেনে। আচ্ছা, লাস্ট যে মেয়েটা নিখোঁজ রিপোর্ট আসলো, কি নাম জানি?
আয়না আহমেদ, আজমির আহমেদের মেয়ে।
হ্যাঁ রাইট, আয়না।
তোমরা একটা কাজ করো, আবার ওদের এলাকায় যাও আর গোপনভাবে আরও একবার ইনভেস্টিগেশন করো, বাট তোমরা এবার ছদ্মবেশে যাবে যাতে কেউ সন্দেহ না করে।
ওকে স্যার, আরও একটা কথা জানানোর ছিল।
বলো।
স্যার, যে মহিলা কলেজ থেকে 10টা মেয়ে নিখোঁজ হয়েছিল, সেই এরিয়াতে একটা টোঙের চাচা আছে। তিনি আমাদের জানিয়েছে যেদিনই একটা মেয়ে নিখোঁজ হতো সেদিনই ওখানে আগের রাতে একটা লাল কালারের গাড়ি এসে থাকতো। আমরা তথ্য মতে খোঁজ নিয়ে জানলাম সেখানে হুন্ডা ক্রস ব্র্যান্ডের একটা লাল কালারের গাড়ি এসে থাকে।
এই গাড়িতে মেয়েগুলোকে তোলা হয়েছে।
হুন্ডা ক্রস ব্র্যান্ডের মালিকের কাছে খোঁজ নিতে আমাদের কনস্টেবল পাঠাও যে কোন নাম্বারের গাড়িটা ওটা।
Okay sir.
ওকে, আপনারা আপনাদের কাজে লেগে পড়েন।
জি স্যার।
হাতে প্রেগনেন্সির ফাইল হাতে দাঁড়িয়ে আছে প্রিয়া। হ্যাঁ, প্রেগনেন্ট সে। রাহাতের বাচ্চার মা হতে চলেছে, কিন্তু রাহাত তাকে ছেড়ে দিয়েছে। বাচ্চার কথা রাহাতকে জানাতে সে বলেছে।
কি প্রমাণ আছে এই বাচ্চা আমার? তুমি যেমন আমার সাথে বেডে গেছো, অনেকের সাথেই গেছো নিশ্চয়ই। তাদের কারোর মধ্যে বাচ্চা হয়তো এটা। তার পাপা আমার ঘাড়ে চাপাচ্ছ। তোমার মতো মেয়েরা এমনই বড়লোক ছেলে দেখলে টপকে পড়ে তাদের ঘাড়ে। তুমি কি মনে করছো আমি জানি না তোমার জায়ানের সাথে রিলেশন ছিল? আমি শুরু থেকে জানতাম, কিন্তু আমি কিছু বলিনি, কারণ তুমি আমার কাছে ভোগের জিনিস ছিলে। সো আমার সেসব নিয়ে মাথা ব্যথা ছিল না। আমি তোমাকে টাকা দিছি, তুমি আমাকে শরীর দিছো, ব্যাস শোধবোধ হয়ে গেল, তাই না? তাই এই বাচ্চার কথা তো আসছেই না। এখন তুমি চাইলে একে রাখো, না ফেলে দাও, তা তোমার ব্যাপার। এই নাও 2 লাখ টাকা, ডিএনসি করালে টাকা লাগবে, এগুলো ইউজ করো। আর এই 2 লাখ টাকা তোমার শরীর দেওয়ার নাম করে নিতে পারো। Okay, so bye.
কথাগুলো বলে রাহাত চলে গিয়েছিল। প্রিয়া চাইলেও কিছু বলতে পারেনি। কি বলবে, আসলে তো সে অন্যায় করেছে। সায়ানকে ঠকিয়ে রাহাতের কাছে এসেছে, যে শুধু ওর শরীরটাকে ভালোবাসতো। আজ প্রিয়ার সব শেষ। না আছে সায়ানের কাছে ফেরার উপায়, না আছে সমাজে মুখ দেখানোর উপায়। প্রিয়া হাসপাতাল থেকে বেরিয়ে রাস্তার ধারের পার্কে বসে কাঁদছে আর এসব ভাবছে। রাতে সুব্রতা শিশিরের রুমে আসলো। শিশির তখন ফাইল নিয়ে বিজি ছিল। সুব্রতা কফি নিয়ে আসছে শিশিরের জন্য। আপনার কফি। শিশির ফাইল থেকে চোখ সরিয়ে সামনে তাকিয়ে সুব্রতাকে দেখে অবাক হলো।
আপনি মহুয়া কই?
মহু আপু নেই, উনি এক বান্ধবীর বাসায় আজকে থাকবেন, তাই আন্টি আমাকে দিয়ে পাঠালেন এটা।
ও আচ্ছা, আপনি কফি টেবিলে রেখে যেতে পারেন।
সুব্রতা কফির মগ টেবিলে রেখে যেতে নিলেই টেবিলের একটা ফাইলের উপর চোখ আটকে যায় সুব্রতার। আয়নার ছবি সেখানে। সুব্রতা ফাইলটা হাতে নিয়ে বলল, আয়নার ছবি এখানে কেন? শিশির সুব্রতাকে কথা বলতে দেখে অবাক চোখে বলল,
আপনি চেনেন একে?
হ্যাঁ, এ আমার ছোট মামা আজমির মামার মেয়ে আয়না, আমার মামাতো বোন। ওর ছবি আপনার কাছে কেন?
ও, আপনার মামাতো বোন। আরে এ মেয়েটা এক সপ্তাহ আগে স্কুল থেকে নিখোঁজ হয়েছে। এক মিনিট, এক মিনিট, তার মানে আপনি আহমেদ পরিবারের মেয়ে?
সুব্রতা আয়না নিখোঁজ হবার কথা শুনে চমকে গেল। চমকে যাওয়া কণ্ঠে বলল, নিখোঁজ হয়ে গেছে মানে?
আয়নার কি হয়েছে?
কোনো একটা নারী পাচারকারীদের কবলে আপনার বোনও শিকার হয়েছে।
আজকে আরো একটা মেয়ের মিসিং রিপোর্ট আসছে শিশিরের কাছে। মেয়েটা তার কলেজ থেকে নিখোঁজ হয়েছে। মেয়েটার ফ্যামিলি জানিয়েছে আগামী পরশু তার বিয়ে হবার কথা ছিল। শিশির টেবিলে বসে মাথায় হাত দিয়ে বসে আছে। এই নিয়ে 34 জন মেয়ে। কি হচ্ছে এসব কিছুই বুঝতে পারছে না শিশির। শিশিরের সামনে তার জুনিয়র অফিসার মেহেদি দাঁড়ানো। মেহেদি প্রচুর ভালোবাসে আর সম্মান করে শিশিরকে। মেহেদি শিশিরকে এভাবে বসে থাকতে দেখে বলে,
স্যার কি হয়েছে, আপনাকে চিন্তিত লাগছে খুব? শিশির বলল, হ্যাঁ মেহেদি, চিন্তায় তো আছি। এই নিয়ে 34 জন মেয়ে নিখোঁজ, আর আমরা এখনো একজনকে উদ্ধার করতে পারলাম না। যখনই কেস এগোচ্ছে নতুন একটা করে আরও একটা মেয়ে নিখোঁজ হচ্ছে। আমি বুঝতে পারছি না যে এমন কেন হচ্ছে, কিভাবে আমি মেয়েগুলোকে উদ্ধার করব, কিভাবে এই মেয়ে পাচারকারীদের ধরব। মেহেদি বলল, স্যার কিছু মনে না করলে একটা কথা বলি? শিশির বলল, হ্যাঁ বলো। মেহেদি বলল, স্যার আমার বাবাকে আমি কেসের ব্যাপারটা বলেছি। আমার বাবা আমাকে জানিয়েছে আপনার বাবার সময় এইরকম সেম কেস ছিল। আমার বাবা আপনার বাবার সাথে সেই কেসে ছিল, তখনও এরকমভাবে মেয়ে নিখোঁজ হচ্ছিল। তখন আপনার বাবা কেস তদন্ত করেছিলেন, উনি নাকি তদন্ত করে বের করেই ফেলেছিলেন কারা এর পেছনে ছিল। আপনার বাবা তাদের ধরার জন্য যেদিন আরও কিছু অফিসারদের নিয়ে যায় সেদিন তিনি মারা যান, বেঁচে যান আমার বাবা। কারণ আপনার বাবা তাকে রেখে গেছিলেন, কারণ সেদিন আমার মায়ের লেবার পেইন উঠেছিল বলে। আমার বাবা আমাকে বলেছে হয়তো ওই কেসের সাথে এই কেসের কোনো সংযোগ আছে। স্যার বাবা ওই কেসটা আবার রিওপেন করতে বলেছে, তার ধারণা সেখান থেকে কিছু আমরা পেতে পারি। শিশির বলল, আঙ্কেল যখন বলেছেন তাহলে আমি আজকে বিকেলে হেডকোয়ার্টারে যাচ্ছি, বাবার এ অসমাপ্ত কেসটা রিওপেন করে দেখি। মেহেদি বলল, জি স্যার আমি তাহলে এখন যাচ্ছি। শিশির বলল, হুম।
মেহেদি চলে যাওয়ার পর শিশির তার ড্রাইভারকে কল দেয় আর জানায় শুভ্রতার কলেজ ছুটি হবার সময় হয়েছে, তাকে যেন আনতে যায় একদম ঠিক সময়, একটুও যেন দেরি না করে। শিশির এখন বিজি থাকায় শুভ্রতাকে ওদের ড্রাইভারকে দিয়ে আনা নেওয়া করাচ্ছে আর একদম সঠিক সময় মতো পাঠায়, যেন এক মিনিটও লেট না হয়। শুভ্রতা ইদানিং খুব মন মরা হয়ে থাকে। আয়নার জন্য খুব মন খারাপ লাগছে তার। মেয়েটা কই হারিয়ে গেল আল্লাহ জানে। শুভ্রতা সেদিন রাতে শিশিরের থেকে সবটা শুনে অবাক হয়েছিল। চেয়েছিল ওই বাড়ি যেতে, কিন্তু আবার যায়নি। শুভ্রতা কলেজ করে বাসায় আসলো। এখন সে সাবিনার সাথে রান্নায় অনেক হেল্প করে। সাবিনার শুভ্রতাকে অনেক পছন্দ হয়েছে। মনে মনে সে চায় শিশিরের বউ করতে ওকে, কিন্তু শিশির রেগে যাবে ভেবে বলে না। শুভ্রতা এসে সাবিনার সাথে রান্না করে গোসল করে খেয়ে নিল সবার সাথে, তারপর একটু ঘুমিয়ে নিল। শিশির বিকেলে হেডকোয়ার্টার এসেছে। সেখানে এসে সে তার সিনিয়র অফিসারের সাথে কথা বলেছে।
শিশির, তুমি এত পুরনো একটা কেস রিওপেন করতে চাইছো কেন?
স্যার, আমি কেসটা রিওপেন করতে চাই। আমার বিশ্বাস এই কেসটা ওপেন হলে এখনের কেসটাও সমাধান হবে। প্লিজ স্যার, আমাকে কেস রিওপেন করার পারমিশন দিন sir, please, I beg to you.
Okay Shishir, আমি তোমাকে পারমিশন দিচ্ছি, তুমি কেস রিওপেন করো। তুমি তোমার যা যা করা লাগে এই কেসে সব সাহায্য তুমি পাবে। তোমার বাবাও অনেক সৎ মানুষ ছিলেন, সততার সাথে কাজ করতেন। আমি জানি তুমিও একজন সৎ অফিসার। বেস্ট অফ লাক এই কেসের জন্য।
ধন্যবাদ স্যার।
শিশির হেডকোয়ার্টার থেকে ফাইল নিয়ে চলে এসেছে। আজকে সে কেস রিওপেন করবে। মৌ আর হাসান ছদ্মরূপ নিয়ে সুব্রতাদের এলাকায় এসে খোঁজ নিচ্ছে। অনেক চমকে দেওয়া তথ্য তারা পেয়েছে। আরও কিছুদিন খোঁজ নিয়ে তারা এখান থেকে চলে যাবে। সায়ান আজ অনেক দিন পর কলেজে এসেছে। এই কয়েক সপ্তাহ সে প্রিয়ার থেকে ধোকা পেয়ে একদম চুপচাপ হয়ে গেছিল, কিন্তু এখন সে নিজেকে সামলে নিয়েছে। সে এখন সুব্রতার কাছে ক্ষমা চাইতে চায়।